মিনি কাশ্মীর চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় লালমাটিয়া পাহাড়, যাকে পর্যটকরা ভালোবেসে নাম দিয়েছে মিনি কাশ্মীর, যেখানে পাহাড় আর সমুদ্র একসাথে মিশে গেছে। যেখানে গেলে মনে হবে আপনি যেন দেশের বাহিরের কোনো এক স্বপ্নের রাজ্যে পৌঁছে গেছেন। আজ আমি যাচ্ছি ঠিক তেমনই এক জায়গা, চট্টগ্রামের মিনি কাশ্মীর। প্রকৃতির নয়নাভিরাম অপরূপ সৌন্দর্যে ভরপুর এই মিনি কাশ্মীর। পাহাড়, সমুদ্র আর সবুজ প্রকৃতি একসাথে মিলে এখানে তৈরি করেছে এক অসাধারণ দৃশ্যপট। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো এই জায়গার অজানা সৌন্দর্য, শেয়ার করব ভ্রমণের অভিজ্ঞতা আর জানাবো কিভাবে আপনি সহজেই এখানে আসতে পারেন, কারণ হয়তো এই জায়গাটাই হবে আপনার পরবর্তী ভ্রমণের সেরা গন্তব্য। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ যাত্রা চট্টগ্রামের সেই মিনি কাশ্মীরের পথে, এবং সাথে বোনাস হিসাবে থাকবে বাঁশখালী সমুদ্র সৈকত ভ্রমণ। আমার আজকের ভ্রমণযাত্রা শুরু হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন হতে। যেহেতু বাঁশখালী চাম্বলে যাওয়ার সরাসরি কোনো পরিবহন নেই, তাই আমাকে প্রথমে চট্টগ্রামে যেতে হবে। তারপর চট্টগ্রাম থেকে সিএনজি বা লোকাল বাসে করে যাত্রা শুরু করতে হবে বাঁশখালীর মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। আজকে আমি যাচ্ছি বাজেট ট্রাভেলারদের প্রথম পছন্দ মেইল ট্রেনে করে, যার টিকিট মূল্য জনপ্রতি 130 টাকা। আপনারা চাইলে তুলনা এক্সপ্রেস ট্রেনে করে জনপ্রতি 425 টাকায় চট্টগ্রামে আসতে পারেন। সেক্ষেত্রে ট্রেনের টিকিট অনলাইনে 8 থেকে 10 দিন আগে কেটে রাখাই ভালো।
এখন আমি আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে খুব সুন্দরভাবে আমি পৌঁছে গেছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখানে আমাদেরকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা যাব বাঁশখালীর চাম্বলে। তার জন্য আমাদেরকে প্রথম যেতে হবে নতুন ব্রিজে। নতুন ব্রিজ থেকে সরাসরি বাঁশখালীর চাম্বলের জন্য বাস পাওয়া যায়। সেখান থেকে আমরা বাসে করে বাঁশখালীর চাম্বলের উদ্দেশ্যে রওনা দেব, যেখানে রয়েছে আমাদের আজকের গন্তব্য বাংলার অপরূপ সৌন্দর্যে সজ্জিত মিনি কাশ্মীর নামের জায়গাটি।
চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে মাত্র 2 মিনিট হাঁটলেই আপনি চলে আসতে পারবেন নিউ মার্কেট মোড়ে। এখান থেকে জনপ্রতি 15 টাকা সিএনজি ভাড়া দিয়ে আমি চলে যাচ্ছি নতুন ব্রিজের উদ্দেশ্যে। আসলে এই ব্রিজটির নাম শাহ আমানত সেতু।
নতুন ব্রিজে পৌঁছানোর পর সকালের নাস্তা হিসেবে মাত্র 30 টাকা দিয়ে পুরি আর সস খেয়ে নিলাম। নতুন ব্রিজ, এটি বাংলাদেশের অন্যতম সুন্দর ব্রিজের মধ্যে একটি। এই সেতুটি তৈরি হওয়ার কারণে এখানকার মানুষের জীবনযাত্রার মান বেড়েছে, তাই মন ভরে এই সেতুটির সৌন্দর্য উপভোগ করছিলাম। এখন এই নতুন ব্রিজের পাশ থেকে জনপ্রতি 130 টাকায় এস আলম বাসের কাউন্টার থেকে টিকিট কেটে বাসে উঠে পড়লাম এবং বাঁশখালী চাম্বলের পথে যাত্রা শুরু করলাম। যাত্রা শুরুর পর চারপাশের পরিবেশ আস্তে আস্তে বদলে যাচ্ছে, মনে হচ্ছে প্রকৃতি তার অপার সৌন্দর্য দেখাচ্ছে।
এখন আমি আছি চাম্বল বাজার। এখান থেকে আমরা একটা অটো রিজার্ভ করে নিয়ে চলে যাব মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। এখানে জনপ্রতি ভাড়া হচ্ছে 40 টাকা করে। আমরা তিনজন আছি, যার ফলে আপনার 50 টাকা করে 150 টাকার মধ্যে একটি অটো রিজার্ভ নিয়েছি আমরা মিনি কাশ্মীরের যাওয়ার জন্য। প্রায় 20 মিনিট ট্রাভেল করার পরে আমাদেরকে অটোটি নামিয়ে দিয়েছে ঠিক এই জায়গায়। এখানে আপনার দুইটা রাস্তা রয়েছে, একটা হচ্ছে উপরের দিকে আর উপরটি হচ্ছে নিচের দিকে। নিচের দিকে রাস্তাটি হচ্ছে আপনার মিনি কাশ্মীরের রাস্তা। তো আপনারা যারা যারা আসবেন অবশ্যই অবশ্যই অটোটি আপনাদেরকে ঠিক এই জায়গাটিতে নামাই দিবে এবং তারপরে আপনারা এই নিচে দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে প্রায় আপনার 20 মিনিটের মতো।
ওই যে দূরে মিনি কাশ্মীরের পাহাড়গুলো দেখা যাইতেছে, আর আশেপাশে অনেকগুলো সবজির গাছ লাগানো রয়েছে। দেখে বোঝা যাচ্ছে না কি সবজি, কারণ আমরা এগুলো চিনি না। আর এখানকার রাস্তাটা অনেক বেশি কাদামাটি যুক্ত, যার ফলে এখান দিয়ে যাওয়াটা একটু কষ্টসাধ্য ব্যাপার। ঠিক এই জায়গাটি থেকে আমাদের মিনি কাশ্মীরের পাহাড়ে ওঠার যে ভ্রমণটি সেটি শুরু হয়। আপনারা সবাই অবশ্যই অবশ্যই রোদ হোক বা বৃষ্টি, ছাতা অবশ্যই নিয়ে আসবেন, তাহলে আপনাদের বৃষ্টিতেও কাজে লাগবে, রোদেও কাজে লাগবে। আমি একটি ছাতা নিয়ে আসছি, যার ফলে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তবে রোদের টেম্পারেচারটা অনেক বেশি। অবশেষে আমি পেয়ে গেছি সেই ভাইরাল সোন গাছগুলো, যেগুলো আপনারা অনেকেই টিকটকের মধ্যে দেখছেন যে অনেক সুন্দরভাবে এটাকে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা আসলে ক্যামেরার চাইতে বাস্তবে দেখার ফিলিংসটাই অন্যরকম। এই সোন গাছের মাঝে দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আল্লাহ তাআলার কি অশেষ নিয়ামত যে একটু আগেও আমি ভিডিওতে বলতেছিলাম যে আজকের ওয়েদারটা অনেক ভালো, কিন্তু রোদ অনেক বেশি, রোদের টেম্পারেচারটা অনেক বেশি। মাত্র কিছুক্ষণের মধ্যেই আপনার একটা বৃষ্টি হইলো, একদম পরিবেশটাকে একদম ঠান্ডা করে দিল, যেটা আমি আগে কখনো দেখি নাই এত দ্রুত বৃষ্টি। এবং এখন আবার বৃষ্টিটা চলে গেছে, দেখতে পাচ্ছেন। তো আসলে মিনি কাশ্মীরের ওয়েদার বোঝাটা একটু অন্যরকম ব্যাপার। এখনই বৃষ্টি, এখনই রোদ, আকাশটা সুন্দর, আকাশটা মেঘলা।
প্রায় 25 মিনিট পাহাড়ি ট্রেকিং করার পরে আমি চলে এসেছি প্রথম যে ভিউ পয়েন্টটা রয়েছে সেই ভিউ পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিউ পয়েন্টটা আসলে অনেক সুন্দর। এই ভিউ পয়েন্টের মধ্যে এখানে মাটির মধ্যে গর্ত করে একটা লাভ আঁকানো রয়েছে। হতে পারে কেউ তার প্রেম কাহিনী জানান দেওয়ার জন্য এখানে এটা করেছে। তবে এখান থেকে চারদিকে পরিবেশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা আরো উপরের দিকে যাব এবং সর্বস্তরের যে ভিউ পয়েন্টটা রয়েছে সেটা থেকে ভিউ এনজয় করার চেষ্টা করব এবং সাথে আপনাদেরকে দেখাবো এর সৌন্দর্য।
মিনি কাশ্মীরের পাহাড়গুলো দেখতে আসলে অনেক সুন্দর, যেন প্রকৃতি তার অপার সৌন্দর্য এখানেই ঢেলে দিয়েছে। যতই উপরের দিকে যাচ্ছি ততই নতুন অভিজ্ঞতা অর্জন করছি। পাহাড়ের বুকে একা পথ চলার মাঝে আপনি আপনার ভিতরে এক অন্য মানুষকে খুঁজে পাবেন, যার ভিতরে নেই কোনো খারাপ চিন্তা, শুধু আছে ভ্রমণের নেশা। এখানে যদি আপনি জীবনের কিছুটা সময় নিঃশব্দভাবে বসে থাকেন, তাহলে এটি আপনার জীবনের সেরা একটি সুন্দর মুহূর্তের স্মৃতি হিসাবে থেকে যাবে।
যদিও এটাকে বাংলাদেশের মিনি কাশ্মীর বলা হয়ে থাকে, তবে এই পাহাড়গুলো কিন্তু ইন্ডিয়ার যে নাগাল্যান্ড রয়েছে, যে ছোট্ট ছোট পাহাড়ের যে অনেকগুলো একসাথে থাকে ইন্ডিয়ার নাগাল্যান্ডের, ওইরকম একটা ফিল দেয়। তবে মানুষ এটাকে মিনি কাশ্মীর বলেই পরিচয় দিতে বেশি পছন্দ করে। তো এখন এই ভিউ পয়েন্ট থেকে এই মিনি কাশ্মীরের যে সর্বোচ্চ ভিউ পয়েন্ট রয়েছে সেটাতে আমরা যাচ্ছি এবং সেই ভিউ পয়েন্ট থেকে নাকি অপরূপ সৌন্দর্য দেখা যায় এই মিনি কাশ্মীরের। তাই আমি এখন সর্বোচ্চ স্তরের ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি।
আসলে সত্যি নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর এই বাঁশখালীর মিনি কাশ্মীর। এই জায়গার পাহাড়গুলো দেখতে অসম্ভব সুন্দর। এখানে আসলে মন একদম শান্ত হয়ে যাবে। এইরকম ছোট্ট ছোট্ট পাহাড় একসাথে দেখার অভিজ্ঞতা আপনি বাংলাদেশের আর কোথাও পাবেন না।
আমি কিন্তু এখন আছি এই মিনি কাশ্মীরের সর্বোচ্চ স্তরের যে ভিউ পয়েন্টটা রয়েছে সেটার মধ্যে। এখানে আসলে দূরের অনেক কিছু দেখা যায়। ওই দূরে আপনার দেখতে পাচ্ছি আমি ওই ইকো পার্ক দেখতে পাচ্ছি, আর ওই দিকে দেখতে পাচ্ছি তাপ বিদ্যুৎ কেন্দ্র। তো দুই চোখ যতদূর যায় ততদূরই সব কিছু দেখা যায় এবং দূরে ওই যে সমুদ্র দেখা যাচ্ছে হালকা হালকা। তো এই সর্বোচ্চ স্তরের ভিউ পয়েন্টে আপনারা আসবেন, ওই নিচ থেকে আইসা ঘুরে চলে গেলে এত সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। যদি আসেন একটু কষ্ট হলেও এই সর্বোচ্চ স্তরের ভিউ পয়েন্টে আইসা আপনারা এই সৌন্দর্য উপভোগ করে তারপরে এখান থেকে যেতে পারেন। মিনি কাশ্মীরের সৌন্দর্য আসলেই অনেক সুন্দর। আজকের এই মিনি কাশ্মীর ভ্রমণটি শেষ করে এখন আমি নিচের দিকে নামছি। এখন যাব বাঁশখালী সমুদ্র সৈকতে। সেখানে গিয়ে সুন্দরভাবে সমুদ্র সৈকতের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এখানকার যত সৌন্দর্য আপনাদের যেটা যেটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আরো কোথায় কোথায় আমাদের ভিডিওকে ইমপ্রুভমেন্ট করতে হবে। অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব সেই বিষয়টি লক্ষ্য রাখতে।
পাহাড় থেকে সাবধানে নেমে গ্রামের রাস্তা ধরে হেঁটে হেঁটে তারপরে অটোতে করে জনপ্রতি 30 টাকায় চলে যাচ্ছি শিকদার মামার দোকানের সামনে।
এখন আমি আছি শিকদার দোকান রোডের পাশে। এখান থেকে একটি সিএনজি রিজার্ভ করে আমি চলে যাব বাঁশখালী সমুদ্র সৈকত ঘুরে দেখার জন্য এবং বাঁশখালী সমুদ্র সৈকতের সকল সৌন্দর্য আপনাদের মধ্যে তুলে ধরার জন্য। এখান থেকে একটি সিএনজি রিজার্ভ করে এখন আমি চলে যাচ্ছি বাঁশখালী সমুদ্র সৈকত দেখার জন্য। আমি এখন আছি বাঁশখালী সমুদ্র সৈকতের সামনে। এই বাঁশখালী সমুদ্র সৈকত অনেক সুন্দর।
মাত্র বাজে 4:20। এখন আমাদেরকে সিএনজি এসে নামায় দিছে বাঁশখালী সমুদ্র সৈকতে। তো সৈকতে পাড় দিয়ে হাঁটতেছি, পানিগুলো দেখতেছি, অনেক সুন্দর। আপনারা যারা যারা মিনি কাশ্মীর ঘুরতে আসবেন অবশ্যই অবশ্যই একটু সময় পেলে এই বাঁশখালী সমুদ্র সৈকতে আসতে পারেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখন হচ্ছে আপনার সূর্যের দিগন্তের সময়, সূর্য কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। এর সৌন্দর্য আসলে অনেক সুন্দর, সূর্য ডুবন্ত দেখতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে বাঁশখালী সমুদ্র সৈকতে আসতে পারেন, এই সূর্যের দিগন্তের সময়টা দেখতে পারেন। বাঁশখালীর আসল সৌন্দর্য ঘুরে দেখলাম, এই সমুদ্রের পাড় দিয়ে হাঁটলাম এবং সমুদ্রের পানিতে পা ভিজালাম। এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। এখন এখান থেকে চট্টগ্রাম নতুন ব্রিজে যাব এবং সেখান থেকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন গিয়ে তারপরে চট্টগ্রাম মেল ট্রেন দিয়ে আবারও ব্যাক করব ঢাকাতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।